ওহুদের যুদ্ধে ভুলের মাসুল একটি শিক্ষা। তৃতীয় হিজরিতে ওহুদের প্রান্তরে মক্কার কুরাইশদের সঙ্গে মদিনার মুসলিমদের একটি রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রতিরক্ষা নিশ্চিত করার জন্য কৌশলগত কিছু পদক্ষেপ নেন, যার মধ্যে অন্যতম ছিল একদল তীরন্দাজকে একটি পাহাড়ি গিরিপথ পাহারা দেওয়ার নির্দেশ। কিন্তু এই নির্দেশ অমান্য করার ফলেই মুসলিম বাহিনী এক কঠিন বিপর্যয়ের সম্মুখীন হয়। ওহুদের যুদ্ধে মুসলিম সেনাবাহিনী প্রথমেই দারুণ সাফল্য অর্জন করে। শত্রুরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। মক্কার কুরাইশরা তাদের অস্ত্র ও মালপত্র ফেলে পালানোর চেষ্টা করছে। পাহাড়ের গিরিপথে দায়িত্বে থাকা তীরন্দাজরা এই দৃশ্য দেখে ভাবতে শুরু করে, যুদ্ধ তো শেষ, আমাদের আর এখানে থাকার দরকার নেই, জয় নিশ্চিত। একজন তীরন্দাজ বলে, দেখো, শত্রুরা পালাচ্ছে, যুদ্ধ শেষ, আমাদের সঙ্গীরা তো তাদের লুটের মাল সংগ্রহ করছে, আমরা কেন এখানে দাঁড়িয়ে থাকব? দলের নেতার কণ্ঠ কঠোর হয়। নেতা বলেন, না, আমাদের দায়িত্ব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যতক্ষণ না তিনি নির্দেশ দেন আমরা এই জায়গা ছাড়ব না। কিন্তু তীরন্দাজদের মধ্যে ভাঙন শুরু হয়। আরেকজন তীরন্দাজ বলেন, তোমরা কি দেখছ না, শত্রুরা পালিয়েছে, আমাদের এখানে বসে থাকার মানে কি? আমরা লুটের ভাগ থেকে বঞ্চিত হব। আরও একজন তীরন্দাজ বলেন, আমিও মনে করি এখানে থাকার দরকার নেই, যুদ্ধ তো শেষ। কয়েকজন তীরন্দাজ সিদ্ধান্ত নেয় গিরিপথ ছেড়ে লুটের কাজে যোগ দেবে। তাদের দেখে আরও কয়েকজন নেমে যায়। নেতা বারবার নিষেধ করেন, কিন্তু তার কথা কেউ শোনে না। তীরন্দাজরা যখন তাদের জায়গা ছেড়ে যায়, তখন মক্কার শত্রুবাহিনীর এক চতুর নেতা খালিদ ইবনে ওয়ালিদ, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি, গিরিপথটি ফাঁকা দেখতে পান। তিনি দ্রুত তার ঘোড়সওয়ার দল নিয়ে গিরিপথ দখল করেন এবং পেছন থেকে মুসলিম বাহিনীর ওপর আক্রমণ করেন। মুসলিম সেনারা হতবাক হয়ে পড়ে। তাদের মনে হয় শত্রুরা পুনরায় সংগঠিত হয়েছে। একজন মুসলিম সৈনিক বলেন, শত্রু আমাদের পেছন থেকে আক্রমণ করছে, কিভাবে সম্ভব? আরেকজন মুসলিম সৈনিক বলেন, তীরন্দাজরা কি জায়গা ছেড়ে চলে গেছে? চারদিকে হাহাকার শুরু হয়। মক্কার সেনারা এই সুযোগে নতুন করে আক্রমণ চালায়। মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়।
মুসলিম সেনাদের বিপর্যয়ের খবর শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্থিরতা ধরে রাখেন। তিনি সাহাবীদের নিয়ে একটি পাহাড়ে আশ্রয় নেন। কিন্তু শত্রুরা সেখানে তাড়া করে। মহানবী আহত হন। তার কিছু সাহাবী জীবন দিয়ে তাকে রক্ষা করেন। তাদের মধ্যে একজন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি হেরে গেলাম? মহানবী শান্ত কণ্ঠে বলেন, এটি একটি পরীক্ষা। আল্লাহ আমাদের পরীক্ষায় ফেলেছেন, আমাদের ভুল থেকে শিখতে হবে। যুদ্ধ শেষে মুসলিমরা ফিরে আসে। যারা তীরন্দাজের দায়িত্ব ছেড়ে চলে গিয়েছিল তারা লজ্জিত। তারা মহানবীর কাছে এসে ক্ষমা প্রার্থনা করে। তীরন্দাজ নেতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার আদেশ অমান্য করেছি। আমাদের ভুলের জন্য পুরো বাহিনী ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের ক্ষমা করুন। মহানবী তাদের দিকে তাকিয়ে বলেন, তোমাদের ভুল আমাদের জন্য শিক্ষা হয়ে থাকবে। এক মুহূর্তের অসতর্কতা পুরো জাতির জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। মনে রেখো, আদেশ মান্য করা আমাদের ঈমানের অন্যতম স্তম্ভ। ওহুদের যুদ্ধের এই ঘটনা আমাদের শেখায়, দায়িত্বে অবহেলা এবং নেতার নির্দেশ অমান্য করার কি ভয়াবহ পরিণতি হতে পারে। এটি শুধু একটি যুদ্ধের কাহিনী নয়, বরং প্রতিটি ক্ষেত্রে আদেশ, দায়িত্ব ও একতাকে অক্ষুণ্ণ রাখার গুরুত্বের নিদর্শন।